এবং তুমি এইভাবে ক্লাস হয়তো আর কারো পাবা না যে তোমার এইরকম লজিক গেট হাতে ধরে ধরে আঁকানো শিখাইতেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে আমরা মৌলিক লজিক গেট নিয়ে কথা বলবো। লজিক গেট যদি তুমি বুঝতে চাও বা লজিক গেটে যদি ভালো কিছু করতে চাও, তাহলে তোমাকে অবভিয়াসলি সর্বপ্রথম মৌলিক লজিক গেটটা খুব ভালো করে পারতে হবে এবং মৌলিক লজিক গেট দিয়ে কিভাবে কি করা যায় সেই জিনিসটা জানতে হবে। মৌলিক লজিক গেটে তুমি ভালো, তাহলে তুমি যৌগিক লজিক গেট, সার্বজনীন গেট, এগুলো যেগুলো আছে এগুলোতে অটো ভালো হয়ে যাবা, ঠিক আছে? আমরা মৌলিক লজিক গেট জানি যে তিন রকমের হয়, তাই না? একটা লজিক গেট দেখতে কেমন, এই যে এরকম বাঁকানো, মাথাটা কার্ভ, তাই না? এই গেটটাকে আমরা কি বলি? এই গেটটাকে আমরা বলি অর গেট। আমরা যদি এখানে এ আর বি ইনপুট দেই তাহলে আউটপুটে আমরা পাবো এ প্লাস বি। এই যে মাথাটা কার্ভ বা বাঁকানো, এটাকে আমরা বলি অর গেট। এই অর গেটটা মূলত কি করে? অর গেটটা মূলত যোগ করে, ঠিক আছে? অর গেট কি করে? যোগ করে। আমরা সহজভাবে আজকে শিখব। দেন আমরা আরেকটা লজিক গেট দেখব যেটা ডি এর মতো দেখতে, এইটাকে বলা হয় অ্যান্ড গেট। এটাকে বলে অ্যান্ড গেট। এ কাজ করে হচ্ছে গুণ। তুমি যদি এ বি ইনপুট দাও তাহলে তুমি এটার গুণফল পাবা। অ্যান্ড গেট এর কাজ হচ্ছে কি করা? গুণ করা। ওকে, আচ্ছা, আরেকটা লজিক গেট আছে যেটা এরকম, এইটাকে বলা হয় not gate. এইটা কি কাজ করে? এইটা not gate, okay, not gate এর কাজ হচ্ছে কি করা? বিপরীত করা। এই হচ্ছে আমাদের তিনটা লজিক গেট, একটা অর গেট যেটা যোগ করে, একটা অ্যান্ড গেট যেটা গুণ করে, আরেকটা হচ্ছে not gate যেটা কি করে? বিপরীত করে। এই তিনটা লজিক গেট ব্যবহার করে আজকে আমরা বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করব। এবং যেটা আমি সচরাচর বলে থাকি যে আমার কাছে যখন তুমি কোনো কিছু পড়বা, আমি টপিকটাকে অ্যাকচুয়ালি এমন করে পড়ানোর চেষ্টা করি যাতে টপিকটা পড়ার সাথে সাথেই তুমি বুঝতে পারো যে এখান থেকে কি কোশ্চেন হচ্ছে আর কিভাবে তোমাকে উত্তর করতে হবে। এই দুটো জিনিস ইজিলি তুমি বুঝে যাবা। এখন দেখো, এইরকম একটা গেট আমি আমার মন মতো একটা গেট আঁকতেছি। এইরকম একটা গেট আমি আঁকলাম, এরকম একটা গেট আঁকছি। ওকে, এখানে আমি লিখছি এ আর এখানে লিখছি বি। তুমি কি বলতে পারো এই জায়গাতে আমরা কি পাবো আউটপুট? এটা বলতে পারতে হবে, এটা তোমাকে শিখতে হবে। তাহলে চলো আমরা আস্তে আস্তে শিখি এটা কিভাবে করা হয়। এই দাগটা কই থেকে যাইতেছে? এ থেকে। এই গেটটা কি গেট? এটা একটা not gate. এটা কি করে? বিপরীত করে। তাহলে এ আসতেছে, এ যখন নট গেটের মধ্যে ঢুকবে তখন সে এ বার হয়ে বের হবে। কি হয়ে বের হবে? এ বার হয়ে বের হবে। আর এখান থেকে তো বি সরাসরি যাইতেছে, তাহলে এই দিক দিয়ে আসতেছে মেইনলি বি। তাহলে এই যে বড় যে লজিক গেটটা দেখতেছ, এই লজিক গেটে অ্যাকচুয়ালি কি কি ঢুকতেছে? একদিক দিয়ে আসতেছে এ বার আর একদিক দিয়ে ঢুকতেছে বি।
এই গেটটার কাজ কি দেখো, এটা কোন গেট? এটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেটের কাজ হচ্ছে তুমি যদি এ আর বি ইনপুটে দাও তাহলে তুমি এ গুণ বি পাবা। তাহলে এই অ্যান্ড গেটের ক্ষেত্রে ইনপুট কি আসতেছে? একটা আসতেছে এ বার আর একটা আসতেছে বি। তাহলে তুমি কি পাবা? এই যে এ বার আর এই যে বি, এই দুটা গুণ হয়ে যাবে, তাহলে আমরা এখানকার আউটপুট পাবো এ বার ইন্টু বি। একইভাবে চলো আমরা আরেকটা গেট আঁকাই আঁকি দেখি। এই আঁকানোগুলাও তোমাকে শিখতে হবে, কি করে আঁকা আঁকাচ্ছি আঁকানোগুলাও তোমাকে কি করতে হবে, শিখে নিতে হবে, ঠিক আছে? সুন্দর করে আঁকতে পারতে হবে পরীক্ষার খাতাতে, এবং চেষ্টা করবা পরীক্ষার খাতাতে পেন্সিল দিয়ে লজিক গেটগুলো আঁকানোর। ওকে, দেখো তাহলে এবার কি হচ্ছে, এবার এই দাগটা এ থেকে যাইতেছে, নট গেটের মধ্যে ঢুকতেছে, তাহলে not get থেকে বের হবে কিভাবে? এ বার হয়ে বের হবে। একইভাবে বি দাগটা নট গেটের মধ্যে ঢুকতেছে, not get থেকে যখন বের হবে তখন কি হবে? বি বার হয়ে বের হবে। এখন এখানে যে গেটটা আছে এই গেটটা কি গেট? এই গেটটা হচ্ছে অর গেট। অর গেটে যদি তুমি এ আর বি ইনপুট দাও তাহলে তুমি আউটপুটে পাবা এ প্লাস বি। এখানে আমরা কি ইনপুট দিতেছি? এখানে আমরা এখানে আমাদের ঢুকতেছে একটা এ বার, একটা ঢুকতেছে বি বার। তাহলে এবার এই এটা কি করবে? এটা এবার এ বার আর বি বার এই দুটাকে যোগ করে দিবে। তাহলে আমরা এটাতে আউটপুট পাবো এ বার ইন এ বার যোগ বি বার। এবার আমরা আরেকটু বড় করে দিয়েছি। এবার দেখো এটার আউটপুট আমাদের কি হবে। এবার একটা লাইনের নাম দিয়েছি আমরা এ লাইন, এক লাইনের নাম দিয়েছি বি লাইন। তাহলে আমাদের এখানে দুইটা লাইন আছে, একটা এ থেকে আসতেছে, একটা বি থেকে আসতেছে। এখন প্রথম দাগটা তুমি দেখো, প্রথম দাগটা, এই দাগটা কই থেকে যাচ্ছে বলো তো? এই দাগটা কিন্তু এ থেকে যাচ্ছে। তাহলে এ থেকে যে নট গেটের মধ্যে ঢুকলো তাহলে এখানে আমরা পাবো এ বার। আর এই দাগটা কই থেকে যাচ্ছে? বি থেকে, তাহলে এটা বি। এখানে যেহেতু নট নাই তাহলে বি থাকবে, তাই না? এটা কি গেট? এটা হচ্ছে একটা অ্যান্ড গেট। অ্যান্ড গেট কি করে? যে দুটা ঢুকতেছে সেই দুটারে গুণ করে দেয়। তাহলে এখানে আমরা পাবো এ বার গুণ বি। একইভাবে এইটাতে দেখো এই দাগটা কই থেকে আসছে? এ থেকে, তাহলে এখানে আসলো এ। এই দাগটা কই থেকে যাচ্ছে? বি থেকে। যে একটা নট গেটের মধ্যে ঢুকছে তাহলে এ বের হওয়ার সময় কি হয়ে বের হবে? বি বার হয়ে বের হবে। তাহলে এই গেটটা কি গেট? এই গেটটাও একটা অ্যান্ড গেট। এই অ্যান্ড গেটে কি কি ঢুকতেছে? একটা ঢুকতেছে এ আর একটা ঢুকতেছে বি বার। তাহলে আমরা এখানে পাবো এ গুণ বি বার, ঠিক আছে না? এখন দেখো এই অর গেট লাস্টে একটা কি আছে? অর গেট দেওয়া আছে। এখন এই অর গেটটাতে কি কি ঢুকতেছে? অর গেটের এই দিক দিয়ে আসতেছে এ বার বি, আর অর গেটের এই রাস্তা দিয়ে ঢুকতেছে এ বি বার। এই দুইটা জিনিস ঢুকতেছে। অর গেটের কাজ কি? অর গেটে যে দুইটা জিনিস ঢুকতেছে সেই দুটারে যোগ করে দেওয়া। তাহলে তুমি এইটা আর এইটারে কি করে দিবা? এখন যোগ করে দিবা। তাহলে তুমি লিখবা A bar B plus A B bar. তাহলেই এই যে এত বড় যে সার্কিটটা ছিল সেই সার্কিটের জন্য তুমি একটা মান বা সরলীকৃত মান কিন্তু তৈরি করে ফেলতে পারলা, ঠিক আছে? এইভাবেই যদি আরও আমরা গেট বৃদ্ধি করি, আরও বেশি গেট যুক্ত করে দিই, সেক্ষেত্রেও আশা করি তুমি এখন ইজিলি এটা সমাধান করতে পারবা।
এবার দেখো পরীক্ষাতে প্রশ্ন এসছে যশোর বোর্ড চব্বিশে উদ্দীপকে এরকম একটা গেট আঁকানো আছে এবং বলতেছে এর যে আউটপুট বের হবে সে আউটপুটটা সরলীকৃত মান বের করো। এটা গ নাম্বার প্রশ্নে ছিল। তো আমরা যেহেতু সরল করা আপাতত শিখছি না, আমাদের টার্গেট যেহেতু লজিক গেট নিয়ে কাজ করা, তো আমরা দেখব এটার মানটা অ্যাকচুয়ালি কত বের হয় এইটা। তাহলে দেখো এই যে এখানে দেওয়া আছে এক্স, এক্স থেকে একটা not get যুক্ত করে নতুন একটা লাইন তৈরি করা হয়েছে, তাহলে এই লাইনটার নাম হয়ে যাবে এক্স বার। কেন? এক্স থেকে এসে একটা not get আছে, তাহলে এই নতুন লাইন যেটা টানা আছে এই লাইনটার নাম হয়ে যাবে এক্স বার। একইভাবে ওয়াই থেকে not get টেনে নতুন একটা লাইন তৈরি করা আছে, তাহলে এই লাইনটার নাম হয়ে যাবে ওয়াই বার। কেন? কারণ কি আছে, not get যুক্ত আছে তাই। দেখো এই দাগটা কই থেকে আসতেছে? এক্স থেকে, তাহলে এখানে আমরা পাইলাম এক্স। এই দাগটা কই থেকে যাচ্ছে? ওয়াই থেকে, তাহলে এখানে পাইলাম ওয়াই। এটা যেহেতু এন্ড গেট, এন্ড গেট কি করবে? এক্স আর ওয়াই কে গুণ করে দিবে, তাহলে এখানে আমরা পাইলাম এক্স ইন্টু ওয়াই। একইভাবে দেখো পরেরটাতে এই দাগটা কই থেকে যাচ্ছে? এটা আসছে কই থেকে? এক্স বার থেকে, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাবো এক্স বার। এটা কই থেকে আসতেছে? এটা আসতেছে ওয়াই বার থেকে, তাহলে এখানে পাইলাম ওয়াই বার। তাহলে এইটা যেহেতু এন্ড গেট, এই এন্ড গেটে কি ঢুকতেছে? এক্স বার আর ওয়াই বার ঢুকতেছে, তাহলে এখানে সে এক্স বার আর ওয়াই বারকে গুণ করে দিবে, তাহলে এখানে আমরা পাবো এক্স বার গুণ ওয়াই বার। এখন লাস্টে কি আছে? লাস্টে একটা অর গেট আছে। আমরা জানি অর গেট থাকলে কি হয়, এইটা আর এইটারে কি করে দিতে হবে? যোগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে X Y plus X bar Y bar এইটা পাবো। এইটাকে বলতেছিল সরল করতে। সরল করা আলাদা বিষয়, যদিও এটাকে সরল করার দরকার পড়বে না, সরল না করলেও আমরা জানি এটা কি জিনিস, এটা আমরা বলে দিতে পারি, এটা আমরা পরবর্তীতে শিখব। আপাতত আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে একটা লজিক গেট আঁকানো থাকলে সেখান থেকে কি করে একটা সমীকরণ বের করা যায়, সেই জিনিসটা আমরা এখন আপাতত শিখতেছি। এবারের প্রশ্নটা দেখো, এটা একদম টাটকা গরম গরম প্রশ্ন। এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে এই প্রশ্নটা ছিল। এখন আমার এখানে মেবি অনেকেই চট্টগ্রামের আছে, তাই না? তোমরা যারা চট্টগ্রামের আছো তারা একটু সাড়া দিও, হাই হ্যালো বইলো, ঠিক আছে? আচ্ছা দেখো এইটা একটু দেখে মনে হচ্ছে ঘোরানো পেঁচানো এরকম মনে হইতেছে, তাই না? ভয় পাওয়ার দরকার নেই। দেখো এটা কই থেকে আসতেছে? এ থেকে, তাহলে এখানে আমরা লিখলাম এ। এটা কই থেকে যাচ্ছে? বি থেকে, এখানে লিখলাম বি। এটা এন্ড গেট, তাহলে এ আর বি গুণ হয়ে যাবে, তাহলে এ গুণ বি এটা হইলো। এই গেটে আসো, এখানকার এই দাগটা কই থেকে আসছে? এটা কই থেকে আসছে? বি থেকে, এখানে পাইলাম বি। এই দাগটা কই থেকে আসছে? এটা আসছে সি থেকে, তাহলে এখানে পাইলাম সি। এটা অর গেট, অর গেট কি করে? যোগ করে, তাহলে আমরা এখানে পাবো বি প্লাস সি। এবার এই গেটটাতে আসো, এইটাতে এই দাগটা কই থেকে আসতেছে? সি থেকে, তাহলে এখানে পাইলাম সি। এই দাগটা কই থেকে আসতেছে? এই যে এই দাগটা, এই দাগটা কই থেকে আসছে? বি থেকে, তাহলে এখানে আমরা পাইলাম বি। ওকে, তাহলে এটা এন্ড গেট, তাহলে আমরা কি পাবো? বি ইন্টু সি পাবো। আচ্ছা দেখো এখানে আরেকটা এন্ড গেট আছে, এই এন্ড গেটটা কি করবে? এই যে বি প্লাস সি আর বি ইন্টু সি এই দুটাকে গুণ করে দিবে, তাহলে তুমি B plus C into B C, এটা লিখতে পারো এখানে, কারণ বি প্লাস সি এর সাথে বিসি কি হয়ে গেল এখানে গুণ হয়ে গেল। ওকে, এখন দেখো এই সাইডে পাওয়া গেছে এবি আর এই সাইডে পাওয়া গেছে B plus C into B C. এটা কি গেট? এটা একটা অর গেট। অর গেট কি করবে? এইটারে আর এইটারে এই দুটারে যোগ করে দিবে। তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা লিখব এবি প্লাস এইটা B B plus C into B C. তাহলে এবি লিখলাম প্রথমে, প্লাস দিয়ে এই যে এটা লিখে দিলাম, তাহলে এটা সরলকৃত মান A B plus B plus C into B C. এখন এটাকে সরল করতে বললে পরবর্তীতে আমরা সরল করব বা যেটা করতে বলবে সেটা করব, আপাতত আমরা মান নির্ণয় করা শিখতেছি। তাহলে এইভাবে জটিলভাবে যদি আঁকানো থাকে তারপরেও তুমি একটা একটা করে গেট ধরবা আর সেই গেটের মান বের করে ক্যালকুলেশন শেষ করবা, তাহলে দেখবা তোমার কাছে খুবই বিষয়টা ইজি হয়ে আসছে। ঠিক আছে, এগুলাতে একদমই ভয় পাবা না। এতক্ষণ আমাদের কাছে একটা সার্কিট দেওয়া ছিল, লজিক গেট আঁকানো ছিল, আমরা সেটার মান বের করছিলাম। এবার আমাদেরকে মান দেওয়া থাকবে, আমরা লজিক গেটটা আঁকানো শিখবো। ঠিক আছে, দেখো প্রথমে কি বলতেছে এবার, তাহলে আমরা আগে দুইটা টান দিয়ে নিব, একটার নাম দিব এ, একটার নাম দিব বি। ওকে, ইজিলি হবে। তাহলে প্রথমে কি বলতেছে এবার, তাহলে এ থেকে তুমি একটা দাগ দিবা, দিয়ে একটা not get যুক্ত করে দিবা, তাহলে এটা হয়ে গেল কি এবার। তারপরটা কি বলতেছে বি, শুধু বি, তাহলে শুধু বি থেকে একটা দাগ দিলাম। দেওয়ার পর এবার আর বি কি অবস্থায় আছে? যোগ অবস্থায়। যোগ অবস্থায় যদি থাকে তাহলে তুমি এর মাথাতে একটা কি করবা, একটা অর গেট যুক্ত করে দিবা, তাহলে আমরা এখানে আউটপুট পেয়ে যাব এ বার প্লাস বি। ওকে, একইভাবে ধরো আমাদেরকে বলতেছে এ ইন্টু বি বার, তাহলে আমরা এটার জন্য কিভাবে আঁকতে পারি? এটার জন্য আমরা কি করব, আবারও দুইটা দাগ দিব, একটা নাম দিব এ, একটা নাম দিব বি। তাহলে প্রথমটা আছে শুধু এ, তাহলে আমরা শুধুমাত্র এ থেকে একটা দাগ দিলাম, এ থেকে একটা দাগ দিলাম। পরেরটা বলতেছে বি বার, তাহলে আমরা বি থেকে দাগ দিয়ে একটা not get যুক্ত করে দিব, তাহলে এখানে আমরা পাবো বি বার। এ আর বি বার কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, তাহলে এখানে আমরা একটা অ্যান্ড গেট যুক্ত করে দিব, দিলেই আমাদের এ আর বি বার এই দুটো কিন্তু গুণ হয়ে গেল। তাহলে এইভাবে সমীকরণ দেওয়া থাকলেও সেই সমীকরণটা তুমি এইভাবে সুন্দর করে আঁকবা। এবারে সমীকরণটা হালকা একটু বড় দেওয়া আছে, এ বি প্লাস এ বার গুণ বি বার এরকম দেওয়া আছে। তাহলে আগের মতোই তুমি দুইটা দাগ দাও, একটার নাম দাও এ, একটার নাম দাও বি। এবার এটাতে তুমি কেমনে আঁকবা? প্রথমটা কি বলতেছে এ থেকে, তাহলে প্রথম দাগটা তুমি এ থেকে দিলা, দ্বিতীয় দাগটা বলতেছে বি থেকে, বি থেকে দিলা। ভাই এটাতে not get যুক্ত করলেন না কেন? কারণ এখানে তো কোনো বার নাই, এই জন্য নট যুক্ত করি নাই। তাহলে একটা দাগ এ থেকে, একটা দাগ বি থেকে দিলাম। এ আর বি কি অবস্থায় আছে বলো তো? গুণ অবস্থায় আছে। তাহলে এখানে আমরা একটা কি গেট আঁকবো? অ্যান্ড গেট আঁকবো। আঁকলে এখানে আমরা পাবো এ গুণ বি, তাই না? আচ্ছা, প্রথম অংশটা হইল। দ্বিতীয় অংশে বলতেছে এ বার গুণ বি বার, তাহলে আমরা প্রথমত কি করব, এ থেকে একটা দাগ দিয়ে একটা not get আঁকবো, তাহলে এইটা হয়ে গেল আমাদের এ বার, সাথে আছে বি বার, তাহলে বি থেকে দাগ দিয়েও আমরা একটা not get আঁকবো, তাহলে এইটা আমাদের হয়ে গেল বি বার। এ বার আর বি বার কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, তাহলে এখানে আমরা একটা অ্যান্ড গেট আঁকবো, আঁকলে এখানে আমরা পাবো A bar into B bar. তাহলে দেখো আমাদের দুইটা অংশই আঁকানো শেষ, এ বিও আঁকানো হয়ে গেছে, আবার এ বার গুণ বি বার এটাও আঁকানো হয়ে গেছে। এখন কি বলতেছে, A B R A bar B bar এই দুটো আবার কি থাকবে, যোগ থাকবে। এই দুটা যেহেতু যোগ আছে তাই আমরা এই দুই প্রান্তকে একসাথে করব, করার পর এখানে একটা অর গেট যুক্ত করে দিব। একটা অর গেট যুক্ত করলে এইটা আর এইটা কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে A B plus A bar B bar এটা এঁকে ফেলবা এইভাবে। তাহলে দেখো বিষয়গুলো অত্যন্ত সহজ, খুবই খুবই সহজ। জাস্ট তোমাকে কি করতে হবে, মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রাখার পরে এইভাবে আস্তে করে সুন্দর করে তুমি আঁকবা। অবশ্যই পরীক্ষাতে আঁকানোর সময় পেন্সিল দিয়ে আঁকবা এবং পরীক্ষাতে তুমি এগুলাই পাবা। ইন্টারমিডিয়েট পরীক্ষাতে এই জিনিসগুলাই পরীক্ষাতে আসবে, এগুলাই পাবা। এবং এই জিনিসগুলো যখন তোমার শেখা থাকবে, সামনে যখন তুমি NAND NOR XOR XNOR এগুলো পড়বা, সেই জিনিসটা দেখবা তোমার কাছে খুবই খুবই ইজি হয়ে আসবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমাদের টিচার যারা পড়াইতেছে তারা বোঝে না যে আমাদের এখনকার এই বাচ্চাটারে কেমনে পড়ানো উচিত। তো এইভাবে তোমার হাতে ধরে ধরে লজিক গেট আঁকানো এই আতিক ভাইয়া ছাড়া আর তোমার কেউ শেখাবে না, ঠিক আছে? দেখো এবার আমরা সমীকরণটাকে আরেকটু বড় করছি, আরো এক কাঠি সরেশ করছি। এবার দেখো আমরা যদি এটাকে আঁকতে চাই কিভাবে আঁকবো। এবার চলক আছে কয়টা, তিনটা, এ বি সি তিনটা আছে। তাহলে এবার আমরা তিনটা দাগ দিব। হ্যাঁ, একটার নাম দিব এ, একটার নাম দিব বি, আরেকটার নাম দিব সি। তিনটা দাগ দিয়ে দিবা, দিলা তিনটা দাগ। এন্ড প্রথম থেকে দেখো প্রথমে কি আছে, এ বার আছে। তাহলে এ থেকে একটা দাগ দাও, দেওয়ার পর একটা not get আঁকো, তাহলে এইটা তুমি পেয়ে গেলা এ বার। সাথে কি আছে, বি বার আছে, তাহলে তুমি বি থেকে একটা দাগ দাও, দিয়ে একটা not get আঁকো, তাহলে তুমি পেয়ে গেলা বি বার। সাথে কি আছে, সি আছে, সি থেকে একটা দাগ দাও, দিলা। দেওয়ার পর দেখো এ বার বি বার আর সি কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। তাহলে এই তিনটা মাথাকে তুমি একটা এন্ড গেট দিয়ে যুক্ত করে দাও, তাহলে তুমি এখানে পেয়ে গেলা এ বার বি বার আর সি, গুণ হয়ে গেল। পরের অংশে চলে যাও, পরের অংশে কি বলতেছে, এ বার, তাহলে এ থেকে একটা দাগ দিবা, দিয়ে একটা not get যুক্ত করে দিবা, তাহলে এটা পাইলা তুমি এ বার। সাথে আছে বি, বি থেকে তুমি আরেকটা দাগ দিলা, সাথে আছে সি বার, সি থেকে তুমি একটা দাগ দিয়ে একটা not get যুক্ত করে দিলা, তাহলে এটা হয়ে গেল সি বার, এটা ছিল বি। তাহলে এ বার বি আর সি বার কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। তাহলে তুমি এটাকেও একটা এন্ড গেট দিয়ে যুক্ত করে দাও, তাহলে তুমি এখানে পাইলা এ বার বি সি বার, এটা পাইলা। দেন কি আছে দেখো, A B bar C bar, তাহলে তুমি এ থেকে একটা দাগ দাও, এ থেকে একটা দাগ দিলা, বি বার, তাহলে বি থেকে দাগ দিয়ে কি করবা, একটা not get আঁকবা, তাহলে এটা হয়ে গেল বি বার। তারপরে কি আছে, সি বার, সি থেকে একটা দাগ দিয়ে একটা not get আঁকলা, তাহলে এটা হয়ে গেল সি বার। তাহলে দেখো A B bar C bar কি অবস্থায়, গুণ অবস্থায়, তাহলে এই তিনটারেও তুমি একটা এন্ড গেট দিয়ে যুক্ত করে দাও, তাহলে হয়ে গেল A B bar C bar, তাই না? এই দাগগুলোকে আমরা আরেকটু বড় করে নিই, যেহেতু আমাদের আরেকটা আঁকতে হবে। আচ্ছা, তারপরে আছে এ বি সি, তাহলে এ থেকে আমরা একটা দাগ দিব, বি থেকে আমরা একটা দাগ দিব, সি থেকে আমরা একটা দাগ দিব, দিয়ে একটা এন্ড গেট যুক্ত করে দিলাম। তাহলে এখানে আমরা পাবো কি, এ B C. তাহলে আমাদের এইটা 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 চারটাই আঁকানো হয়ে গেছে। তারপর আমরা দেখতেছি এই চারটা প্রত্যেকটাই কি আছে? যোগ আছে। চারটাই কি আছে? প্রত্যেকটা যোগ আছে। তাহলে আমরা কি করব? এই চারটা মাথাকে এক জায়গাতে করব। চারটা মাথাকে আমরা কি করব? চারটা মাথাকে আমরা এক জায়গাতে আনবো। আনার পরে একটা অর গেট দিয়ে এই চার মাথাকে আমরা যুক্ত করে দিব। তাহলে কি হইলো? এইটা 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 আর এইটা, এই চারটা যোগ হয়ে গেল। তাহলে এখন আমরা আউটপুট কি পাবো? এইটা A bar B bar C plus এইটা A bar B C bar plus এইটা লিখো A B bar C bar, তারপরে যোগ দিয়ে এটা লিখো A B C, that's it. এইভাবে যত বড়ই সমীকরণ দেওয়া থাকুক সেই সমীকরণটাকে ইজিলি তুমি এইভাবে মৌলিক লজিক গেইট দিয়ে এঁকে ফেলতে পারবা। আশা করি তুমি পুরো বিষয়টা বুঝতে পারছো। আমরা এভাবে লজিক গেটের ক্লাসগুলো আস্তে আস্তে শিখবো, সবগুলো লজিক গেইট কি করে ইউটিলাইজ করতে হয়, কি করে প্রশ্নের উত্তর করতে হয়। এখন কি থাকবে পরীক্ষাতে? পরীক্ষাতে এরকম সমীকরণ দেওয়া থাকতে পারে, দেওয়ার পর তোমাকে এটা আঁকতে দিতে পারে, তখন তুমি ইজিলি আঁকতে পারবা। অথবা এই সমীকরণের পরিবর্তে লজিক গেট তোমাকে সত্যক সারণী দেওয়া থাকতে পারে, সত্যক সারণী থেকে সমীকরণটা বের করবা, করার পরে এটা আঁকবা, তাহলে পরীক্ষার উত্তর হয়ে গেল। এইভাবে তোমাকে প্রত্যেকটা টপিক আমি হাতে ধরে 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 শেখাবো। আমার উপরে একটু ভরসা রাখো, আমার উপরে একটু বিশ্বাস রাখো, আমার প্রতি একটু ভালোবাসা রাখো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।